আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে
মরার মোবাইলে।
ইতে হতে মরার কুকিলে বলে। কুকিলে হতো বছর একবার আইতে মেশের ঘুম ভাঙ্গে না, মোবাইলে প্রত্যেক দিন ভাঙ্গে দে। আর কি নাম বিলে হয় ফুরকান ভাই হতে দাওয়াত করিয়ে দে। আজ সকালে তো ঘুম যাচ্ছে নদের হয়তো আবু সাদেক নোমান ভাই মনত আছে না আজ ইয়া হয়তো ভাই আছে হদি আবার মোবাইলে সেট দিয়ে রাখে ঘুম গিয়ে আবার কল দে হয় সাদেক হতন দেবেন দা ধর ভাই। মোবাইল কি ঘুম কি মোবাইলে ভাঙ্গে নাকি কুকিলে ভাঙ্গে? আবার আমার মাথন না, মোবাইল মাতিয়ের ঘুম ভাঙ্গে নাকি কুকিল মাতিয়ের ঘুম ভাঙ্গে? আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে যুবক ধ্বংস করিল
মরার মোবাইলে। মরার মোবাইলে।
মিশা হতা বাড়াইল সাম্বল বাজার আস বলি হয় প্রেম বাজার থাকিলে
মরার মোবাইলে। মরার মোবাইলে। আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার মোবাইলে।
অনুষ্ঠান কেনে জমিব বিয়া গুণ মাতিলে
মরার মোবাইলে।
যুবক ধ্বংস করিল
মরার মোবাইলে।